ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজের চরণে বুলুণ্ঠিত প্রণাম জানাই। দেবাদিদেব মহাদেবের চরণে প্রণাম জানিয়ে আজ শিবরাত্রির পুণ্য দিনে আমরা শিবতত্ত্ব এবং শিবরাত্রি নিয়েই স্মরণ মনন করব। আপনাদের জানিয়ে রাখা ভালো যে Pranaram Bangla ইউটিউব চ্যানেল আয়োজিত একটি ভক্ত সম্মেলন হবে আগামী 30শে March Swami Abhedananda convention centre, Belur মঠে। আপনারা যারা এই ভক্ত সম্মেলনে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা পবিত্র কুমার সুর মহাশয়ের কাছ থেকে টিকিট সংগ্রহ করবেন। আমরা জানি শিব হচ্ছেন যিনি সকল প্রাণীর হৃদয়ে অবস্থিত, সর্বব্যাপী, ষড়ৈশ্বর্যশালী, সর্বত্র বিদ্যমান, তিনি মঙ্গল স্বরূপ শিব। এবং শিব পরমাত্মার স্বরূপ। যেমন তরঙ্গ থেকে, যেরূপ তরঙ্গ জল থেকে উৎপন্ন হয়, কিন্তু তরঙ্গ সমুদয় জলেরই রূপ, ঠিক সেই রকম শিবের বহু জগৎ পবিত্রকারী নামের মধ্যে প্রচারিত এবং লোকপ্রিয় নাম হচ্ছে মহাদেব। এবং বারবার এই শিবতত্ত্ব যখনই আমরা অনুধাবন করি তখন তার আরেকটি নামের কথাও এসে যায়, সেটি হচ্ছে মহেশ, যিনি মহা ঈশ। মহা মানে মহত্ব, অপরিমেয়, আর ঈশ মানে হচ্ছে যশ, ঐশ্বর্য, জ্ঞান ইত্যাদি। ঈশ মানে নিয়ন্তা। সুতরাং মহেশ শব্দের অর্থ যিনি তার মহত্ব বা গুণের দ্বারা সব কিছু নিয়ন্ত্রণ করছেন। আর মহেশ শব্দের অপর অর্থ যিনি সমস্ত ব্যক্তি, বস্তু, স্থান এবং সময়ে নিজের সত্তা দিয়ে বা অধিষ্ঠান রূপে ব্যাপ্ত থেকে সব কিছু নিয়ন্ত্রণ করছেন। এবং এই যে মহেশের কথা আমরা বললাম, দেবাদিদেবের কথা বললাম, তিনি জীবকে চৈতন্য হওয়ার আশীর্বাদ প্রদান করেন।
পঞ্চমুখ, ত্রিনয়ন, নিখিল ভয়হর, বিশ্বের আদি, করুণার অবতার তিনি। এবং সেই জন্য পরিধানে বাঘশাল থাকলেও তিনি আসলে ত্রিগুণাত্মিকা মায়া শক্তির প্রতীক। তিনি ভবানীর সাথে প্রত্যেক জীবের হৃদয়ে বিরাজিত। ভব শব্দের অর্থ হওয়া, যার থেকে সব কিছুর জন্ম হয়, তিনি শিব। স্বামীজি বলছেন, শিবলিঙ্গ পূজার উৎপত্তি অথর্ব বেদ সংহিতার যূপস্তম্ভের প্রসিদ্ধ স্তোত্র থেকে উৎপন্ন এবং এই স্তোত্রে অনাদি অনন্ত স্তম্ভের বা স্কন্ধের বর্ণনা রয়েছে। প্রতি মাসের কৃষ্ণা চতুর্দশী মাসিক শিবরাত্রি ও ফাল্গুনের কৃষ্ণা চতুর্দশী মহাশিবরাত্রি বলে প্রচলিত। ঈশান সংহিতা অনুসারে সৃষ্টির আদিতে মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে ব্রহ্মা এবং বিষ্ণুর সাথে জ্যোতির্ময় অনাদিলিঙ্গের আবির্ভাব ঘটেছিল। এই আদি স্বয়ম্ভু লিঙ্গের প্রথম পূজক ছিলেন ব্রহ্মা এবং বিষ্ণু। সেই থেকেই শিবরাত্রির আরম্ভ। অগ্নিপুরাণ মতে দক্ষযজ্ঞের পর দেবতারা কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি মহাদেবের পুজোর জন্য ধার্য করেছিলেন এবং সাধারণ লোকবিশ্বাস অনুযায়ী এই তিথিতেই হর পার্বতীর বিবাহ হয়েছিল। এই তিথিতেই শিব ব্রহ্মার মুণ্ডছেদন করেছিলেন এবং এই তিথিতেই শিব তাণ্ডব নৃত্য আরম্ভ করেছিলেন। এই তিথিতেই শিব বিষপান করে জগৎকে রক্ষা করেছেন। ভারতবর্ষে শাক্ত, শৈব, বৈষ্ণব, গাণপত্য সকল সম্প্রদায়ের সাধকদের জন্যই শিবরাত্রি ব্রত অবশ্য পালনীয়। কাল মাধবীয়তে শিব বলছেন, শিবরাত্রিতে স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প বা অর্চনার দ্বারা আমি যত না প্রীত হই, তার চেয়ে বেশি প্রীত হই এই উপবাস পালনে। অর্থাৎ মহাদেবের প্রীতির জন্য শিবরাত্রিতে চার প্রহরের চারবার পুজো, রাত্রি জাগরণ এবং উপবাস বিধি পালন কর্তব্য। প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দ্বারা শিবকে স্নান করানো হয়। প্রতিবার স্নানের পর গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে পুনঃস্নান করানোর নিয়ম রয়েছে। পদ্মপুরাণ অনুসারে পুরুষ এবং পতিব্রতা রমণীরা শিবরাত্রির দিন ভক্তিপূর্বক মহাদেবের পূজা করবেন।
এবং এইভাবে যদি কোনো মানুষ 12 বা 24 বছর ধরে এই ব্রত করেন, তাহলে তিনি ইহলোক এবং পরলোক সকল প্রকার অভীষ্ট লাভ করেন। শিব পূজায় রুদ্রাক্ষ ধারণ করতে হয়, কেননা রুদ্রাক্ষ শিবের প্রতিমূর্তি। পঞ্চমুখী রুদ্রাক্ষ শিবেরই পঞ্চবদনের প্রতীক। ত্রিপুরাসুর বধের সময় মহাদেব ধনুক বাণের দৃষ্টি একত্রিত করে 10,000 বছর অপলক নয়নে চেয়ে থাকার জন্য তার দু চোখ থেকে যে অশ্রুবিন্দু ঝরে পড়েছিল তাই রুদ্রাক্ষে পরিণত হয়েছে। কথিত আছে যে রুদ্রাক্ষ বীজ থেকে অঙ্কুরোদ্গম হয় না, এবং এই রুদ্রাক্ষ ধারণের তাৎপর্য যে এই সংসারে ফিরে আসবার কারণ যে অজ্ঞান অঙ্কুর যেন আর উৎপন্ন না হয়। এই সদাশিব সন্ন্যাসীদের আদি গুরু, সেজন্য বারবার বলা হয় সদাশিব সমারম্ভম শঙ্করাচার্য মধ্যমাম অস্মতার্য পর্যন্তম বন্দে গুরু পরম্পরাম। শিবের সংসার মানে বিদ্যার সংসার, সেজন্য কৈলাস একদিকে গৃহ এবং তপোবন দুটোই। সংসারী মানুষের মধ্যে যত শ্রেষ্ঠ গুণ দেখা যায় তার গুরু তিনি। তিনি নৃত্য গীত বাদ্যের দেবতা, তিনি সংস্কৃত ব্যাকরণের জনক, চিকিৎসাশাস্ত্র, অস্ত্রবিদ্যা, তন্ত্রমন্ত্র, হঠযোগের গুরু। শিবরাত্রিতে এই ব্রত পালন করলে শিব পরম আনন্দিত হন। এই তিথিতে উপবাস এবং রাত জেগে জল ও বেলপাতা দিয়ে শিব পুজো করতে হয় এবং এই শিব পুজোর সময় রুদ্রাক্ষ ও ভস্ম ধারণ করতে হয়। উপবাস মানে হচ্ছে উপপূর্বক বাস, কায় মনোবাক্যে ঈশ্বরের ভাবে এবং কর্মে সময়কে অতিবাহিত করা। আর রাত জাগার অর্থ হলো শিবের জ্ঞানে জেগে থাকা। জল প্রাণ শক্তির প্রতীক, তাই শিবলিঙ্গে জল দেওয়ার অর্থ হচ্ছে পরম ব্রহ্মে পঞ্চপ্রাণকে আহুতি দেওয়া। সেজন্য এই যে শিবরাত্রি সারা পৃথিবী জুড়ে এই শিবের পূজা হয়, এই ব্রত পালন করা হয়। শিব মানেই মঙ্গল, যিনি মঙ্গল বিধায়ক তিনি শিব। আবার অন্য মতে বলা হয়েছে সবের তালব্যশয়ের সাথে ইকার যুক্ত হয়ে শিব হয়েছে। এই ইকারই হচ্ছেন প্রকৃতি বা আদ্যা শক্তি। শিবের স্বরূপ একমাত্র জানেন পার্বতী। তাই দেখা যায় পার্বতীকে বিবাহের আগে শিব ব্রাহ্মণের ছদ্মবেশে এসে শিব সম্পর্কে নানান মন্দ কথা শোনালেও পার্বতী বলেছিলেন, হে ব্রাহ্মণ শুনুন, মহাদেব সমস্ত জগতের আদি, সমস্ত জগতই তাঁর রূপ, সুতরাং তাঁর বংশ বৃত্তান্ত কে জানবে?
ত্রিগুণাত্মক শূল ধারণ করে তিনি শূলী। সংসারে আবদ্ধ না হয়েও তিনি জগৎ সংসারের ধারক। এই সংসার শ্মশান ক্ষেত্র, তাই শ্মশান রূপ সংসারে শিব বাস করেন। ঠাকুরের পরিবার হচ্ছে হরগৌরীর সংসার। শিব পরিবারের বাহনদের যেমন রয়েছে ষাঁড়, হাঁসের শত্রু সিংহ, সাপের শত্রু ময়ূর, কিন্তু তাদের মধ্যে কোনো বিরোধ নেই, সব একসাথে রয়েছে। ঠাকুরের ভক্তমণ্ডলীতেও তাই। রামচন্দ্র দত্ত একরকম, লাটু মহারাজ একরকম, নিত্যগোপাল একরকম, নিত্য নিরঞ্জন একরকম, বাবুরাম মহারাজ একজন, তো রাখাল মহারাজ একজন, কেউ বেদান্তি, কেউ নিত্যসিদ্ধ, কেউ গুন্ডা বদমাস, কেউ মাতাল, সবাই একসাথে রয়েছে, কিন্তু কোনো বিরোধ নেই। সেজন্য ঠাকুর এবং মায়ের সংসারে সন্ন্যাসী এবং গৃহী ভক্তদের এক অপূর্ব মিলন মেলা বসেছে। ঠাকুর এবং মায়ের জন্মের আগেই শিব পার্বতীর আগমনের সূচনা হয়েছিল, কিন্তু আমরা জানি ঠাকুরের মা চন্দ্রমণি দেবীর গর্ভে শিব জ্যোতির প্রবেশ হয়েছিল, আর অন্যদিকে মায়ের মা শ্যামাসুন্দরী দেবীরও উদরে বেলতলায় কন্যকা শক্তির প্রবেশ এসেছিল। একজন বাল্যকালে শিবরাত্রির রাতে শিবের ভাবে সমাধিস্থ হলেন, অন্যজন বালিকা বয়সে জগদ্ধাত্রী রূপে হলদে পুকুরে জমিদার দর্শন করলেন। একজন নিজে মুখে স্বীকার করলেন যে তিনিই যুগে যুগে অবতার, অন্যজন মানলেন লোকে তাকে কালী বলে। পরম্পরার সাধিকা হয়েও হরগৌরী বুঝেছিলেন গৌরী হচ্ছেন মায়ের গিরিবালা দেবী। শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাকে তিনি হরগৌরী রূপে একত্রে দর্শন করতেন। দুর্গাপুরী মা বলছেন যে অসীমের মার বিশ্বাস ছিল যে ঠাকুরই হচ্ছেন বাবা বিশ্বনাথ, আর ভাবতেন যে তিনি যদি বিশ্বনাথ হন তাহলে তার সাঙ্গপাঙ্গরা কোথায়। একদিন নহবতে লক্ষ্মী দিদির সঙ্গে তার কথাবার্তা হচ্ছিল। এমন সময় ঠাকুর বেলতলার দিকে যাচ্ছিলেন। তিনি তাদের কথা শুনে বলে গেলেন, ওগো তোমরা অত কি কথা বলছো, এসো আমরা বেলতলায় গিয়ে বসি, সেখানে কথা হবে। লক্ষ্মী দিদি এবং অসীমের মাকে সেদিকে যেতে দেখে গঙ্গা স্নানার্থিনী আরও দুজন মহিলা গেলেন। তারা গিয়ে দেখলেন ঠাকুর বেলতলায় ভাবাবিষ্ট, আর অসীমের মা দেখতে পেলেন বৃহদাকার একটি সাপ ফনা বিস্তার করে ঠাকুরের পেছনে দুলছে, আর অদূরে কয়েকটা সাপ খেলা করছে। তারা ভয়ে কাঁটা হয়ে গেলেন। অসীমের মা কাঁদতে লাগলেন। লক্ষ্মী দিদি ঠিক এই সময় দেখলেন ঠাকুর শিবের মতন যোগাসনে বসে আছেন, তাঁর বাম উড়ুতে বসে মা হাসছেন।
তিনি ভাবলেন, এটা কীরকম হলো, এইমাত্র তো খুড়িমাকে নহবতে দেখে এলাম। লক্ষ্মী দিদি ছুটে গেলেন নহবতে। সেখানে দেখেন তার খুড়িমা রান্নার আয়োজন করছেন, পরিধানে সেই এক শাড়ি। তাকে কিছু না বলে তিনি আবার ছুটে এলেন বেলতলায়, কিন্তু সেই আগের দৃশ্যই দেখলেন। সর্পকুল তখন চলে গেছে, কিন্তু ঠাকুর তখনও বাবা বিষ্ট। তার মানে বুঝে দেখুন, এই হচ্ছেন আমাদের ঠাকুরই হচ্ছেন বাবা বিশ্বনাথ। সেজন্য এই স্বরূপটি আমাদের বারবার মনে রাখতে হয়। স্বামীজি একদিন তার শিষ্যের সঙ্গে গঙ্গার তীরে বেড়াচ্ছেন। নিমতলা শ্মশানঘাটের কাছে এসে শিষ্য বললেন, মহাশয়, আমাকে শিবের স্বরূপ বুঝিয়ে দিতে হবে। স্বামীজি বললেন, দেখ, আমি যখন হিমালয়ে একাকী ভ্রমণ করতুম তখন দেখতুম বড় বড় বৃষের পিঠে কাঠের বোঝা চাপিয়ে পাহাড়িরা পাহাড় থেকে কাঠ নামিয়ে আনছে। দেখে আমার মনে হতো এই অগ্নিগর্ভ কাষ্ঠই শিবস্থানীয়, অগ্নি শিবমূর্তি, বৃষের পৃষ্ঠে ইন্ধনের অবস্থান, তাই শিব বৃষবাহন। শিবের ভস্য হচ্ছে বিভূতি, কৃষ্ণধূম ব্যাপ্ত অগ্নিশিখাই শিবের জটাস্থানীয়। স্বামীজির এই অদ্ভুত ব্যাখ্যা শুনে শিষ্য ব্যাকুল, বলেছিলেন, তবে কি সত্যি শিব নেই? স্বামীজি সঙ্গে সঙ্গে নিজের শরীর দেখিয়ে বললেন, এই দেখ না, তোর কাছেই রয়েছেন, ঘটে ঘটে রয়েছেন। আমি আগে তোকে প্রচলিত শিবমূর্তি কি করে ক্রমে ক্রমে মানব মনে আবির্ভূত হয়েছিল সেই ঐতিহাসিক তত্ত্বই বলছিলাম। আমাদের সাধারণ চোখে আমরা ধরতে পারি না, কিন্তু মনে রাখতে হবে যে এই শিবধাম, যেগুলো বহুকাল থেকে হিন্দু সভ্যতার প্রাণকেন্দ্র রূপে উজ্জীবিত, তাদের কাছে এই শিবই হচ্ছেন আসল। স্বামীজি সেইটি বারবার বলেছেন, সেই ভাব শিবজ্ঞানে জীবসেবা। এবং শুধু তাই নয়, মহাপুরুষ মহারাজ তিনি তো মনে করতেন যে কাশীর সবটাই হচ্ছে শিবের শরীর। একদিন কাশী অদ্বৈত আশ্রমে রাত্রে শুয়ে আছেন, কিছুতেই ঘুম আসছে না। রাত 12টার পর দেখলেন তার ঘর স্নিগ্ধ আলোয় উদ্ভাসিত। শয্যায় উঠে দেখলেন এক শ্বেতবর্ণ জ্যোতির্ময় পুরুষ জটাজুটো ধারী ত্রিনয়ন তার সামনে এসে দাঁড়ালেন এবং তাকে আলিঙ্গন করবার জন্য হাত প্রসারিত করলেন। মহাপুরুষ মহারাজ ধ্যানস্থ হয়ে গেলেন। হঠাৎ দেখলেন ঠাকুর ব্যস্ত হয়ে ডান হাত তুলে ওই দিব্য পুরুষের পেছনে এসে দাঁড়ালেন। ধীরে ধীরে শিবমূর্তি বিলীন হয়ে গেলেন। ঠাকুর মহাপুরুষ মহারাজকে বললেন, তার এখন যাওয়া হবে না। এবং এই ঘটনা বলে মহাপুরুষ মহারাজ বলেছিলেন, ঠাকুর আর কেউ নন, সাক্ষাৎ বিশ্বনাথ।
সত্যি সত্যি আমাদের মনে রাখতে হবে যে এই আর্তপীড়িত মানুষ, তারাই আমাদের নারায়ণ, তারাই আমাদের শিব। আজকের শিবরাত্রিতে আমরা যেমন ওই দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালব, শিবরাত্রি ব্রত পালন করব, তেমনি ঠিক আমাদের জীবনযাত্রায়, সমাজ জীবনেও যেন চলমান নারায়ণের কাছে আমরা সেই ব্রতই উদযাপন করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।